হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Android Bary চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে একটি খুব মজার টিপস শেয়ার করব, তা হচ্ছে কীভাবে একটি সফটওয়্যারের মাধ্যমে আপনার ফোনটিকে শুধুমাত্র ঝাঁকি দিয়ে স্ক্রিন অফ করবেন, আবার ঝাঁকি দিয়ে অন করবেন। তো বন্ধুরা, এমন হলে কেমন হয় যে আপনার ফোনটি পকেট থেকে বের করে জাস্ট ঝাঁকি দিলেন, স্ক্রিনটি ওপেন হয়ে গেল। তো অনেকক্ষণ ইউজ করেন, ইউজ করলেন, ইউজ করার পরে কাজ শেষ, কাজ শেষ হওয়ার পর আবার ঝাঁকি দিলেন, স্ক্রিন অফ হয়ে গেল, তো পকেটে রেখে দিলেন। তো বন্ধুরা, খুব মজার একটি সফটওয়্যার আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। আপনি যদি এই কাজটি করতে চান, প্রথমে যেতে হবে প্লে স্টোরে, গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এর সার্চ বারে আপনাকে লিখতে হবে শেক টু লক। এই যে সবার উপরে লেখাটি আমি একটু পূর্বে লিখেছিলাম, সার্চ করেছিলাম। তো shake to shake to lock এই লেখাটি লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে যে দ্বিতীয় নাম্বারে যে সফটওয়্যারটি আছে শেক টু লক, তারপরে স্ল্যাশ আনলক, তো এই সফটওয়্যারটি অলরেডি আমি ইনস্টল দিয়ে রেখেছি, অবশ্যই আপনি ইনস্টল দিয়ে নেবেন। তাহলে আমি ওপেন করছি। ওপেন করার পরে দেখেন এই যে সফটওয়্যারটি একটু লোডিং নেবে অল্প সময়। তো লোডিং নেওয়ার পরে যে সফটওয়্যারটির পেজ এসে পড়েছে, দেখেন এখানে অফ করা আছে। তো এখানে আপনি অন করে দিবেন। অন করে আপনি হোম বাটনে চলে যাবেন। হোম বাটনে চলে যেয়ে আপনি আপনার কাজ করতে থাকবেন। তো সফটওয়্যারটি রানিং আছে। তো এখন আপনি আপনার ফোনটি ঝাঁকি দিলে স্ক্রিন অফ হয়ে যাবে, আবার যদি ঝাঁকি দেন স্ক্রিন অন হয়ে যাবে। এটি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, কিন্তু আমি এখন ঝাঁকি দিতে পারবো না, যেহেতু আমি স্ক্রিন রেকর্ড করতেছি। তো ঝাঁকি দিলে স্ক্রিন অফ হওয়ার সাথে সাথে আমার ভিডিওটি কেটে যাবে। তো এটি এটি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে অবশ্যই। আর কাজ না করলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আরেকটি ভিডিও ভিডিও দিব, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এটির সাহায্যে আপনি ফোনটিকে ঝাঁকি দিয়ে স্ক্রিন অন অফ করে নিতে পারেন। তো বন্ধুরা, এই টিপসটি যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে এখানেই বিদায়, ভালো থাকবেন সবাই।